ইফতার ও ঈদ সামগ্রী বিতরণের উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের আমন্ত্রিত মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সময় একদম সংক্ষিপ্ত, আজকে শুক্রবার, এই জন্য আমরা সংক্ষেপে কথা বলি। মানব সেবা সামাজিক সংগঠন এটি একটি অরাজনৈতিক সংগঠন। দুই হাজার বাইশ সনে আমাদের এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়। আমাদের দেলোয়ার হোসেন শরীফ উপদেশ প্রতিষ্ঠাতা, উনি সহকারে আমরা চারজন, হোসাইন আঙ্কেল, আমি এবং ফরহাদ, চারজন এবং ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ সহ এই সংগঠনটা প্রতিষ্ঠিত করি। আজকে এই কোটি কোটি পা করে আমরা এই সংগঠনে প্রায় তিন বছর অতিবাহিত করে আমরা তিনবারেই এই ইফতার ও ঈদের সামগ্রী বিতরণ করি।
তুমি বসো, পর্দাটা যেন দিক না আসে।
সম্মানিত উপস্থিতি,
দাঁড়াও দাঁড়াও, আমি বসা দিতে আছে, ওঠো।
আমি শুধু এতটুক বলবো,
বসো।
এই সংগঠনের সাথেই যারা সম্পৃক্ত তারা হচ্ছেন একজন প্রবাসী। এই প্রবাসীরা অনেক কষ্টের বিনিময়ে আজকে গরিব অসহায় মানুষের মুখে
শরীফ ভাই, মনটা দেন, আমরা বুঝো না।
হাসি ফুটাইতেছে।
বলো,
মানব সেবা সামাজিক সংগঠনে বিগত দিনে আমরা হিসাব করে দেখলাম গত দুই বছরে প্রায় সাড়ে তিন লাখ টাকার উপরে গরিব অসহায় মানুষের মাঝে ত্রাণ, অসুস্থর জন্য কাপড় চোপড় যেভাবে পারছি আমরা সহযোগিতা করছি।
সাউন্ডটা দেখি।
ইনশাআল্লাহ আমাদের মেহমানবিন্দু যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমি স্যারকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আমাদের দিকে একটু খেয়াল করবেন, ইনশাআল্লাহ আমরা যেন সামনে আরও ভালো কিছু করতে পারি। তবে মানব সেবা সামাজিক সংগঠন সংগঠন অনেকে করছে, কিন্তু অনেকেই টিকে আছে, আবার অনেকে টিকে নাই। তবে সংগঠনটা যেহেতু করা হয়েছে, পিছনে যেই তিন বছর আমরা যত সুন্দরভাবে পরিচালনার মাধ্যমে এই সংগঠনটা পরিচালনা করেছি, আমি আশাবাদী ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে যেন আমাদের সংগঠনটা এভাবে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে সুন্দরভাবে পরিচালিত হয়। এই জন্য এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে একদম সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ মাসুদ।